আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি কথা বলবো জার্মানির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা জার্মানিতে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ ইনফরমেটিভ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, জার্মানির জব সংক্রান্ত তথ্যগুলো জানার আগে চলুন দেখে আসি জার্মানি দেশটি কেমন দেশ। জার্মানি মধ্য ইউরোপ এবং পশ্চিম ইউরোপের একটি দেশ। জার্মানির উত্তর সীমান্তে উত্তর সাগর ও বাল্টিক সাগরের মাঝখানে এবং দক্ষিণে আল্পস পর্বতমালার মাঝখানে অবস্থিত। জার্মানির পূর্ব সীমান্তে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র, পশ্চিম সীমান্তে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম এবং নেদারল্যান্ডস, উত্তর সীমান্তে ডেনমার্ক এবং দক্ষিণ সীমান্তে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড অবস্থিত। জার্মানির ইতিহাস জটিল এবং সংস্কৃত সমৃদ্ধ। তবে 1871 সালের আগে পর্যন্ত জার্মানি কোনো একক রাষ্ট্র ছিল না। 1815 থেকে 1867 সাল পর্যন্ত জার্মানি একটি কনফেডারেসি এবং 1806 সালের আগে পর্যন্ত এটি অনেকগুলি স্বতন্ত্র এবং আলাদা রাষ্ট্রের সমষ্টি ছিল। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। এটি ইউরোপের বেশ ধনী বা উন্নত দেশগুলির একটিও বলে উল্লেখ করা যায়। উত্তরে উত্তর সাগর ও বাল্টিক সাগরের উপকূলীয় নিম্নভূমি থেকে মধ্যভাগের ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং তারও দক্ষিণে ঘন অরণ্যাবৃত পর্বত ও বরফাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রাকৃতিক বৈচিত্র্যকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেক প্রধান প্রধান নদী যেমন দানিউব, রাইন এবং এলবে নামের নদী প্রবাহিত হয়েছে এবং দেশটিকে একটি বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছে। জার্মানিতে নগরায়নের হার অত্যন্ত বেশি এবং এখানের সবথেকে বৃহত্তম এবং উন্নত শহরের নাম বার্লিন। বার্লিন হলো জার্মানির রাজধানী শহর। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম জার্মানি কেমন দেশ। এখন চলুন জেনে আসি জার্মানিতে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কোন কোন সেক্টরে আপনারা কি কি জব পাচ্ছেন এবং সেই জবগুলোতে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তো আমরা শুরু করি আমাদের জবের ধরন দিয়ে বা আমাদের কি কি সেক্টরে কাজ রয়েছে সেগুলো দিয়ে।
বর্তমানে জার্মানিতে আমাদের 4টি সেক্টরে প্রচুর পরিমাণের কাজের সুযোগ রয়েছে। 1. Factory helper, 2. Construction worker, 3. Hotel and restaurant এবং 4. এগ্রিকালচার। প্রিয় দর্শক, আপনারা এই 4টি সেক্টরে আমাদের মাধ্যমে জার্মানিতে পাবেন কাজ করার অবারিত সুযোগ সুবিধা। তো আপনারা যদি ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে জার্মানিতে যান এবং সেখানে গিয়ে এই জবগুলো করেন, তাহলে কিন্তু আপনারা জবের পাশাপাশি বেশ কিছু সুযোগ সুবিধাও পেতে চলেছেন। সেই সুযোগ সুবিধাগুলো আমি আপনাদেরকে এখন চলুন জানিয়ে দেই। জার্মানিতে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে ওভারটাইমের সকল রকমের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা কিন্তু কোম্পানির পক্ষ থেকে বহন করা হচ্ছে। এখানে আপনার বেতন হবে 800 থেকে 1000 ইউরো। তো প্রিয় দর্শক, দেখতেই পেলেন যে যদি জার্মানিতে আপনারা গিয়ে এই উপরোক্ত 4টি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ কিছু সুযোগ সুবিধা পেতে চলেছেন। তাই আপনারা যারা যারা অনেক কম সময়ের মধ্যে জার্মানিতে গিয়ে একটি ভালো জব করতে চান এবং নিজের পরিবারের পাশে দাঁড়াতে চান, তাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট একটা আইডিয়া। আমরা মাত্র 5 থেকে 6 মাস কর্মদিবসের মধ্যে আপনাকে বাংলাদেশ থেকে জার্মানি পাঠানোর সমস্ত রকমের বন্দোবস্ত করিয়ে দিতে পারি। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সবসময় কাজ করে আপনাকে সব থেকে সেরা একটি সেবা দেওয়ার জন্য। তাই আপনারাও নিশ্চিন্তে থাকতে পারেন, যদি আপনারা আমাদের কাছে ফাইলটি জমা দেন, সেক্ষেত্রে খুবই কম সময়ে এবং কম খরচে সব থেকে ইফেক্টিভ ওয়েতে আপনারা যেতে পারবেন আপনার পছন্দের দেশ জার্মানিতে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম যে আমরা কি কি জব পেতে চলেছি এবং সেখানে কি কি ফ্যাসিলিটিস পেতে চলেছি। এখন চলুন জেনে আসি জার্মানিতে যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস জমা দিতে হবে আমাদের ফাইলের মধ্যে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন 35 বাই 45 mm সাইজের 6 কপি ছবি, যা কিনা ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এছাড়াও যদি আপনারা কোনো কাজে দক্ষ হয়ে থাকেন বা কোনো কাজে আপনার খুব ভালো পারদর্শিতা থেকে থাকে, আপনি কিন্তু সেই কাজের একটি ভিডিও করে আমাদের অনলাইনে একটি কপি পাঠিয়ে দিতে পারেন। এই উপরের সমস্ত ডকুমেন্টসই কিন্তু আপনার ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে গণ্য করা হবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুবই সহজ কিছু ডকুমেন্টস যা কিনা সবসময় আমাদের সাথে থাকে, এগুলো হলেই কিন্তু আপনারা যেতে পারছেন আপনার কাঙ্ক্ষিত দেশ জার্মানিতে। তাই আর দেরি কিসের, ঝটপট এই ডকুমেন্টসগুলো গুছিয়ে নিন এবং আজই এটি নিয়ে চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এবং সেটি প্রসেসিংয়ের জন্য দ্রুত জমা দিয়ে দিন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।